সাফা এবং তার দলের মেয়েরা অবন্তিকা আর নাহিদকে নিয়ে নানান কথা প্রচার করছে ভার্সিটি জুড়ে। কেউ প্রতিবাদ করছে না। নুজাইফা যদিও কিছু উপদেশবাণী দেয় সাফাকে, কিন্তু টিকতে পারে না, তিরস্কার আর গালি গালাজ করে তাড়িয়ে দেয়। অবন্তিকার বাবা প্রিন্সিপাল ইয়াছির আহমেদ এটা নিয়ে খুব চিন্তিত। সবাই তার দিকে আঙুল তুলছে। ইয়াছির আহমেদ চিন্তায় দুচোখের পাতা এক করতে পারছে না। অবন্তিকাও মনে শান্তি পাচ্ছে না। অবন্তিকাকে দেখতে এসেছে পাত্রপক্ষ। পাত্রের বাবা ইয়াছির সাহেব, আপনার আপত্তি না থাকলে আমি আপনার মেয়েকে আমার বউ করে ঘরে নিতে চাই। ইয়াছির আহমেদ, আলহামদুলিল্লাহ। আমার আবার আপত্তি কিসের? আমি খুব খুশি হয়েছি এই প্রস্তাবে। পাত্রের বাবা, তাহলে সামনের সপ্তাহের শুক্রবারেই বিয়ের ডেট ফাইনাল। ইয়াছির আহমেদ, আলহামদুলিল্লাহ। বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে। অবন্তিকা হ্যাঁ না কিছুই বলেনি, এমনকি পাত্রকেও দেখেনি। শুধু শুনেছে পাত্রের নাম নূর ইসলাম। পানি উন্নয়ন বোর্ডে ম্যানেজারের পজিশনে রয়েছে। পারিবারিক অবস্থাও খুব ভালো। দুই ভাই আর এক বোনের মাঝে নূর ইসলাম মেঝ, তার বড় ভাই ইমরান ইসলাম একটা প্রাইভেট কলেজের প্রফেসর, আর সবার ছোট বোন নাম তাসনিয়া তাসু। এইবার এসএসসি দেবে। নুজাইফা সহ সবাই জেনে গেছে বিয়ের কথা। নুজাইফাদের বাড়িতে আজ কোনো হাসি খুশি ভাব নেই। নিঝুম এবং রওশনারা বেগমের মাঝে ঝগড়া হয়েছে সকালে। তাই দুজন দুদিকে মুখ গোমরা করে বসে আছে, কারো সাথে কথা নেই। ঝগড়ার মূল কারণ হল ফিরে দেখা ঝগড়ার সিন ই রওশনারা বেগম কিচেন থেকে ডাকছে, নিঝুম ও নিঝুম বৌমা এদিকে আয়ত। নিঝুম, হ্যামা এই তো আসছি। কিচেনে আসার পর, হ্যামা কি লাগবে বলো, এক্ষুনি এনে দিচ্ছি। রওশনারা বেগম, তোর কিছু করা লাগবে না, খেয়ে ভার্সিটিতে চলে যা, নুজাইফা আর তন্ময়কে ডেকে নিয়ে আয়। নিঝুম নুজাইফাকে এবং তন্ময়কে ডেকে আনল। সবাই খেতে বসেছে, তখন তন্ময় বলল, মা তরকারি কে রেঁধেছে? রওশনারা বেগম, কেন বাবা, ভালো হয়নি? তন্ময়, খুব ভালো হয়েছে, কিন্তু তরকারিতে চুল পড়েছে। নিঝুম, দেখি দেখি। এহ, সত্যিই তো অনেক বড় একটা চুল। নুজাইফা, ভাইয়ার থালায় যখন পড়েছে তখন ভাইয়ার মাথার চুলই হবে। তন্ময়, একদম না, মেয়েদের চুল এটা, নিশ্চয়ই তোর ভাবির মাথা থেকে পড়েছে। নিঝুম, জিনা সাহেব, এটা মায়ের মাথার চুল, কারণ এটা পাকা চুল। রওশনারা বেগমের একটাই খারাপ অভ্যেস, তাকে কখনো বুড়ি বলা যাবে না। কেউ যদি তাকে বুড়ি বলেছে তো তাকে সে গুলি করে উপরে পাঠিয়ে দেবে। নিঝুমের মুখে পাকা চুলের কথা শুনে বলল, নিঝুম, এটা মোটেও আমার মাথার চুল না। তরকারি তুই কেটেছিস, তোর মাথারই হবে, না হলে নুজাইফার।
নুজাইফা গ্যাসপ এমোডেখান, তোমাদের মাঝে আমি আসলাম কি করে, চুলটা তোমার না হলে ভাবির। নিঝুম নুজাইফা মায়ের মাথার চুল, পাকা চুল দেখ তুই। রওশনারা বেগম কি আমি বুড়ি আপসেট এমোডেখান। নিঝুম না মা সেটা বলিনি। রওশনারা বেগম বলেছিস, একদম মিথ্যে বলবি না। নিঝুম মা আপনি বসতেছেন না। এই হল শুরু। তন্ময় আর নুজাইফা মুখ টিপে টিপে হাসছে গু। এবার আসলাম বর্তমানে। বিকেল বেলা নিঝুম আর তার শাশুড়ি ছাদের দুপাশে বসে আছে না খেয়ে। রওশনারা বেগম আজ যদি নিজের মেয়ে হতো তাহলে কখনোই না খাইয়ে রাখত না হুম। নিঝুম আজ যদি নিজের মা হতো তাহলে জোর করেই খাওয়াত। ছাদে আসল তন্ময় এবং নুজাইফা। তন্ময়ক এজন্যই বিয়ে করতে চাইনি, জানতাম পরের মেয়ে এসে আমার মাকে কাঁদাবে। না বিয়ে কর কর বলে তো মাথা খাচ্ছিলে, এবার হলো তো? থাকো না খেয়ে থাকো আর পুত্রবধূর চেহারা দেখো। নুজাইফা ইস ভুল হয়েছে গেছে, কেন নিঝুমটাকে ভাবি করে এই বাড়িতে আনলাম। কথা বলা শেষ না হতেই রওশনারা বেগম বলল, বৌমা যাও তো আমার শক্ত লাঠিটা আনো। নিঝুম লাঠি লাগবে না মা, আপনার হাতই যথেষ্ট। নুজাইফা ও তন্ময়ক একই মা তুমি আমাদের দিকে তেড়ে আসছ কেন? রওশনারা বেগম তোদের কত বড় সাহস, আমার মেয়েকে এসব বলিস। নিঝুম মা আপনি এদেরকে আচ্ছা মারেন, আমাদের মা মেয়ের ঝগড়ার মাঝে এরা নাক গলাবে কেন?
তন্ময় হুম, যার জন্য করলাম চুরি সেই বলে চোর।
নুজাইফাক এজন্যই গুণীজন বলে অন্যের ভালো করতে নেই। ওরা তুমুল ঝগড়া করবে, তার মাঝে তুমি আর আমি কিছু বললেই ওরা ওদের ঝগড়া ভুলে আমাদের পেছনে লাগবে।
তন্ময় হুম, ঠিকই বলেছিস, চল আমরা যাই, এখানে থাকা আমাদের জন্য নিরাপদ না।
নুজাইফা হুম ভাইয়া চলো। ওরা চলে গেল। রওশনারা বেগম নিঝুম এদিকে আয়। নিঝুম কৃত্রিম অভিমান করে বলল, উহু আমি যাব না, তুমি আমাকে অনেক বকেছ। রওশনারা বেগম বকেছি বেশ করেছি, মা ভালোবাসতে পারে আবার বকতেও। এখন এদিকে আয় খাইয়ে দেব। নুজাইফা বিয়ের ডেট কবে রে? অবন্তিকা সামনে সপ্তাহে। নুজাইফা কি করে? অবন্তিকা জব করে। নুজাইফাক নামায় পড়ে? অবন্তিকা হুম। নুজাইফা তাহলে অমত করিস না, বাবা মা এর মনে কষ্ট দিবি না। অবন্তিকা হুমরে, এখনই বিয়ে করতাম না, নাহিদকে নিয়ে যে গুজব চলছে তাতে বাধ্য হয়ে করতে হচ্ছে। নুজাইফা বিয়ের পর ও পর্দা এখনকার মতোই করবি, মনে রাখিস পর্দা করা ফরজ। আর বাহিরে গেলে একদম সাজুগুজু করে বেপর্দা হয়ে বের হবি না। অবন্তিকা সাজতে পারব না? নুজাইফা আরে বাবা সাজবি, তবে নিজের বরের জন্য। রাতে যখন ক্লান্ত হয়ে ফিরে এসে দেখবে তার স্ত্রী সুন্দর করে সেজে আছে, তখন মনটা আপনি ভালো হয়ে যাবে, ভালোবাসার কথা বলবে। আর এখনকার মেয়েরা স্বামীর সামনে বিধবা সেজে থাকে আর বাহিরে গেলে এমন সাজ সাজে তাদের দেখলে চোখ ফেরানো দায়। ফলে যা হওয়ার তাই।
হয়, স্বামী ভাবে তার বউয়ের তো কোনো সৌন্দর্যই নেই, তাই পরনারীতে আসক্ত হয়ে পরকীয়ায় জড়ায়। অবন্তিকা বাহ, এরকম করে তো ভাবি নাই কখনো। নুজাইফা ভাবতে হয় যে যুগ আসছে। অবন্তিকা বিয়েতে আসবি না? নুজাইফা দেখি, তবে পারব না মেবি। অবন্তিকা ওকে আল্লাহ হাফেজ। নুজাইফা আল্লাহ হাফেজ। ওই হাবলা এদিকে আয়। সাফা নাহিদকে ডাকল।
নাহিদ আসার পর সাফা ওর কলার ঠিক করতে করতে বলল, এত বোকা সেজে থাকিস কেন রে, কলারটা এইভাবে গ্যাংস্টারদের মতো করে রাখবি। নাহিদ ছাড়ুন, কি করছেন?
সাফা এখনও তো কিছু করি নাই, তবে করব। এই তোর শার্ট খোল।
নাহিদ মানে?
সাফা মানে তোর বডি দেখব।
নাহিদ চিক চিক, কি বলেন এসব?
সাফা ওই অর্থি এদিকে আয়। অর্থি আসার পর তুই এই ছেলেটাকে জড়িয়ে ধরবি। অর্থিক ওহ গড, এটা কেমন পিছে একটা ধরেছিস, এমন গাট্টামাট্টা কেন?
নাহিদ আমি গেলাম।
সাফা নাহিদদের বাধা দিয়ে বলল, যাবি যাবি, এত ভয় কিসের? তখন ভয় করেনি যখন অবন্তিকার সাথে এতগুলা রাত কাটিয়েছিস? সাফা নাহিদদের বাধা দিয়ে বলল, যাবি যাবি, এত ভয় কিসের? তখন ভয় করেনি যখন অবন্তিকার সাথে এতগুলা রাত কাটিয়েছিস?
নাহিদ চিচি, কি সব বাজে কথা বলছেন আপনি?
সাফা আহা কচি খোকা, ভাজা মাছটিও উল্টে খেতে জানে না।
সাফার টিম জোর করে নাহিদের শার্ট আর গেঞ্জি খুলে ফেল। সবাই মিলে খুব বাজেভাবে রেগিং করল। মুখের রক্ত মোছার বদলে চোখের জল মুছতে মুছতে মেসে ফিরল। শাওয়ারে গিয়ে অনেক কাদল। শহরের কিছু মেয়েরা এমন পাষাণ কি করে? তারা একটি সহজ সরল ছেলেকে নিয়ে এরকম মজা করে কি করে? না, বাড়িতে চলে যাব কালকেই, তার আগে ছোট বোনের জন্য কিছু কেনা দরকার। তা কি কিনব? বোন তো মাদ্রাসায় পড়ে, তার জন্য একটা বোরখা এবং হিজাব কিনে নিলে কেমন হয়? খুব ভালো হবে।